হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নিউ আরেকটা ব্লগে। তো আজকে আমরা যাব তালসিঁড়ি, দীঘা সৈকত তালসিঁড়িতে ঘুরতে যাব। তো আমাদের জন্য বাইরে চলে এসেছে, আমরা গাড়িটা ভাড়া করেছিলাম, সো সেই গাড়ি অনেকক্ষণ এসে ওয়েট করছে। আর ছেলেদের তো রেডি হতে বেশি সময় লাগে না, তাই ওরা রেডি হয়ে অনেকক্ষণ ধরে গাড়িতে ওয়েট করছে। আর যে আমাদের সাথে গিয়েছিল তারও রেডি হয়ে গেছে। আর কার জন্য যেন ওয়েট করছিল জানি না, আমার জন্য কিনা ঠিক বলতে পারবো না, হ্যাঁ হ্যাঁ সম্ভবত আমার জন্য। তো আমরা বেরিয়ে পড়লাম তালসিঁড়ির উদ্দেশ্যে, তালসিঁড়ি ভ্রমণের উদ্দেশ্যে। তো চলো, জায়গাগুলো খুব সুন্দর, রাস্তাঘাট খুব ভালো লাগছিল, তাই টোটালটাই ইসে করে নিয়েছি। আরও একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এটা হচ্ছে জগন্নাথ মন্দির, পুরীর আদলে তৈরি হচ্ছে, মানে পুরীর মতনই কিছুটা। তো এখন অতটাও ভালো লাগছে না, পুরোপুরি তৈরি হলেও ভালো লাগবে। কিন্তু দূর থেকে দেখো কত সুন্দর ভাস্কর্য, তাহলে ভাবো তৈরি হলে কতটা সুন্দর হবে আরও। তো আমরা এই দিক মানে পুরো এই জগন্নাথ মন্দির পার করেই আমাদের বেশিরভাগ জায়গায় ঘুরতে যেতে হয়। মানে এই ইসে রয়েছে তালসিঁড়ি রয়েছে, উদয়পুর রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো বারবার দেখছি জগন্নাথ মন্দিরই পার হচ্ছে, তো এই জন্য এই জগন্নাথ মন্দিরের রাস্তা দিয়েই আর কি সব কিছু পার করতে হয়। তো যারা যারা ঘুরতে যাওয়ার নাম করে জগন্নাথ মন্দিরও দর্শন হয়ে যাবে এখন আর কি। আর যখন পুরোপুরি উদ্বোধন হবে, তৈরি হয়ে যাবে, তখন তো জগন্নাথ মন্দির ছাড়া অন্য কোথাও আর যেতে ইচ্ছা করবে না, যাই বলো তাই বলো। পুরী দীঘা মানেই তো জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও জয় জগন্নাথ। তো আমরা চলে এসেছি। তো দেখো এটা হচ্ছে তালসিঁড়ির ঘাট। তো আমরা একটা লঞ্চ ভাড়া করবো আর কি, এই নৌকোগুলো বোট। তো পুরো একটা বোটই হয়তো ভাড়া করবে, কারণ আমরা অনেকজন ক্যান্ডিডেট রয়েছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, বোটগুলো কিন্তু ওখানে সময় নির্ধারণ করে দেয়, সময় অনুযায়ী ওখানে যেতে হবে, মানে থাকতে হবে আর কি। 30 মিনিট তো 30 মিনিট তালসিঁড়ি ওখানে থাকা যাবে, তার বেশি থাকা যাবে না। তো ওই দূরেই দেখতে পাচ্ছ মাঝ সমুদ্রের মাঝখানে একটা ইসে রয়েছে, গাছের মতন একটা জনবসতি জায়গা, যেরকম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মতন পুরো সমুদ্রের মধ্যে একটা এলাকা, সেরকম আর কি দেখতে লাগছে, সেরকমটা নয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
মুখে রোদ্দুর লাগবে।
তো এই বোটটা পুরো ফাঁকা ফাঁকা দেখছো, কারণ এই বোটটা পুরো ভাড়া করে নিয়েছি আমরা সবাই, শুধু আমরা আমরাই যাব, এই জন্য পুরো ভাড়া। হাই কাকলু, দেখেছো কাকটা কি সুন্দর।
আরে ও যাবে কি রে বাড়িতে দৌড়িয়ে
আরে এর আগে এটা খবরে দেখেছিলাম, বুঝলি? সেই।
চলে এসেছি গন্তব্যস্থলে। জয় বজরংবলী। সাবধানে।
এখন জোয়ার হয়ে গেছে না, জল ডুবে গেছে। এর অ্যাভেলেবল ওইখানে ওইখানে আবার লাল পড়ে গেছে।
দেখি একটু।
না, হাতে ধরো, হাতে ধরো, ধরো, হাতে ধরো,
না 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 সঞ্জু,
ধরো, এইভাবে হালকা ধরো, না পড়ে যাবে, হালকা হালকা ধরো।
কামড় দেবে সঞ্জু। Ticket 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 ticket. চলে গেছে, চলে গেছে। জাগে জাগে। এই হচ্ছে তালসারি। কি সুন্দর কাঁকড়াটা না, কালারটা কি সুন্দর লাগছিল। সেরকম টুরিস্ট নেই, কিন্তু জায়গাটা ভালো।
এই যে এখানে অনেক কাঁকড়া আছে, ধরে নিয়ে গিয়ে চচ্চড়ি করে খাবো। এরও আগে আসা দরকার ছিল। আমার বোনেরা এসেছিল, তো এইটা হচ্ছে কাজু বাগান, অনেকগুলো কাজু গাছ কেটে দিয়েছে আর কিছুটা রয়েছে, জল হয়ে গেছে। পেয়েছো? হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, ঢুকে গেল, শব্দ শুনে ঢুকে গেল, পুক করে ঢুকে যাচ্ছে। তোল মাটি তোল তাড়াতাড়ি, আবার আমার দিকে তাকায়। কাকড়া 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 কাকড়া, একটু দর্শন দাও। কাকড়া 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 কাকড়া, please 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 please, come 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 come. আসে না। কই গো?
কি দারুণ ওয়েদার, মনে হচ্ছে একটু লাফ মারলেই মনে হয় আমি মেঘগুলাকে ছুঁতে পারবো। কি দারুণ ভিউ, ওফ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো তোমরা সবাই। আর দেখো অনেক অনেক ঘোরার পর একটা কাঁকড়াও ধরতে পারলাম না, দেখতে পেলাম না। এই দেখো কতগুলো গুড়গুড় গুড়গুড় করে বেরোচ্ছে, গুড়গুড় গুড়গুড় করে ঢুকে যাচ্ছে। কি বলবো, মানে আমাদের সাথে লুকোচুরি খেলছে এরকম একটা ব্যাপার। ছোটোবেলায় আমরা ছোঁয়াছুঁয়ি খেলি না, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। অনেক কাঁকড়ার পিছনে ছোটাছুটি করেছি, কিছুতেই ধরতে পারিনি একটাও। সেই প্রথমে নৌকো থেকে নামার সময়, I mean boat থেকে নামার সময় একজন ধরলো মাঝি, তো ওই একজনই ধরেছে, আর এরা কেউ একজনও ধরতে পারলো না এত গর্ত খুঁড়েও। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, মনে হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে চলে এসেছি আমি। আর এই পুরোটাই কিন্তু কাঁকড়ার দ্বীপ বলে। পুরো দেখো, পুরো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব ফুটো ফুটো ফুটোর মধ্যেই কিন্তু কাঁকড়া রয়েছে। আগে বলে আরও অনেক ছিল, এখনই কমে গেছে ধীরে ধীরে। কি আর হবে, দিনকাল যা পড়ছে সবই ধীরে ধীরে কমে যাচ্ছে।
তো এখানে একটা জিনিস, তালসারিতে এলে কিন্তু বোটগুলো ভাড়া করলে সময়, নির্দিষ্ট সময় অনুযায়ী করতে হয়, কেউ কিন্তু ইচ্ছা মতন ঘুরতে পারবে না, সময় অনুযায়ী। এইখানে একটা তুলে দেয়।
নিয়ে যাবে জয়পুর।
একটাই ক্যামেরা হবে, একটা ভিডিও হবে।
কি মন্দির এটা? হর হর মহাদেব। একসাথে পা ফেলা দেখি, গেটের সামনে ঢুকে একসাথে পা ফেলবো। হ্যাঁ, সারা জীবন যেন একসাথে থাকতে পারি নাকি? টিকিটেরও ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, হর হর মহাদেব। আরে নন্দী মহারাজ, নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। দিচ্ছি, দাঁড়ান একটু ঘুরে নি। সব গেটে টিক পড়া দিতেও টাকা লাগে এদের। রাধাকৃষ্ণ রয়েছে। সঞ্জু, এই গেট নন্দী মহারাজ কেমন আছো? না কিছু না বাবা গো, না কিছু বলিনি। খালি আমি ভিডিও করি, একটু তো করে দিতে পারো ভিডিওটা। এটা জগন্নাথ মন্দির আর এটা মহাদেব, এই দুটো মহাদেব মন্দির, হর হর মহাদেব। আর এটা নন্দলাল রাধারানীর মন্দির। আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার বরটা কোথায় নিয়ে চলে গেল রে ভাই। ওরা কই? কিসে ওরা? কেন? বন্ধুদের সামনে একটা ছবি তুলে দিও। এটা কি?
ধন্যবাদ মানব।
তো ওর অবস্থা দেখো।
এইভাবে রেখে দিয়েছে। তো এই
তো হ্যালো ফ্রেন্ডস, তো এটা হচ্ছে তালশিরির পরে একটা উদয়পুরের মাঝখানে একটা মহাদেব মন্দির। তো এই মন্দিরটা কিন্তু মানে এখানে যত লোক বসবাস করে, মানে জনবসতি রয়েছে, তারা কিন্তু সবাই ভোজপুরি, মানে ভোজপুরি ভাষায় কথা বলে। তো যাই বলো তাই বলো, মন্দিরটা এসে কিন্তু হ্যাঁ ভগবানকে দেখে কার না শান্তি বা কার না ভালো লাগে বলো, কিন্তু মন্দিরের চত্বর চারিদিকে কিন্তু কোনো পরিচর্যা নেই, যা দেখে আমার মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে কত সুন্দর চীনামাটির অনেক জিনিস রয়েছে। চীনামাটির জিনিস আরও একটু আগেও আমরা দেখে এলাম তালশিরির ওখানে। আমার মনে হয় এই জায়গায় মানে চীনামাটির জিনিসই বেশি ভালো বিক্রি হয়, আর খুব সুন্দর ভ্যারাইটিস ভ্যারাইটিস জিনিস রয়েছে। আর এই জলটাকে সবাই মাথায় ছিটাচ্ছে, নিশ্চয়ই এই জলের কোনো ব্যাপার রয়েছে, সঠিক আমি জানি না, তাই তোমাদেরকেও বলতে পারলাম না।
জয় মা গঙ্গা, জয় মা। আমি ধরবো না, এটা হতে পারে?
তুই খাস কর দে।
তো আমরা আবার উঠে পড়লাম টোটো, সরি অটোতে।
নাম্বার খাস করলে হয়ে যাবে।
হাই,
নাম্বার
ঠিক করো তো কপালটা তোমার।
ছেলে মেয়ে নেওয়ার পর 7-8 বছর ঘুরতেও যাবে না, যত যাবে নিজে হাতে শিখবে।
সত্যি তাই গো। এই যে আমাদের সুপারম্যান খাওয়া দাওয়া করছে না, দুষ্টু।
এখন যা হচ্ছে ঘুরে নাও, তারপরে
এগুলো হচ্ছে স্পিড বোট। তো এখন স্পিড বোটে চড়বো চড়বো ভাবছি, ডিসাইড করিনি এখনো। কত?
ছবি তুলে রাখো দুইজনার। সামনের দিকে যাও।
চাপবে চাপবে, তুমি চাপবে?
না, আমার বডি যাক, যাবে গেলে ওঠো।
আমরা যাবো না,
না, আমি যাবো না।
চলো।
এই যাবে তো, যাও দুইজন।
না, আমার ভয় লাগে, আমি যাবোই না। না, কোনো মতেই না। না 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 না,
যখন আর ভাবে কোনোদিন আসলে এরকম ঘুরতে।
যদি পড়ে যাই অন্তত যাব না।
উঠতে পারবো নাকি? সবাই উঠছে, সবাই আছে তো,
সবাই যাচ্ছে, যাবে।
দাদা যাবে দাদা?
ও যাবে না, ও যাবে না।
আমরা সবাই একটা ছবি তুলি।
যাবে।
দাঁড়াও, এই ঢেউ দেখেই তো আমার ভয় লাগতেছে। কত দূর দূরান্ত যেতে হবে আমাদের, বুঝতে পারছো বাবা গো, কত দূর নিয়ে যাবে। আমরা লেডিস হয়ে ভয় পাচ্ছি না।
ভয় পাচ্ছে, মরে যাবো। এটা তো ভাসবে, মরবো কেন? এটা তো ভাসবো।
চুপ, ওরকম বলতে হয় না বাবা। হ্যাঁ তুলে দিই।
উঠে গেছো, আর যাই লাভ নাই। এই ঢেউটা দিলেই তো বাকি বিহারি লাল কি। ও সঞ্জু, বেশি দূর যাবো না, ওই ঢেউ দেখেই ভয় লাগছে।
না না, ওদিকে ঢেউ এটা পরে।
মনে আছে দিদি ওরা উঠেছিল, ছবি ছেড়েছিল যে। ফোনটা কি স্টিকে লাগিয়ে নেবো নাকি ভাবছি।
স্টিকে লাগাও, স্টিকে লাগাও।
স্টিকে।
জল হবে।
মাঝ সমুদ্রে রয়েছি আমরা। Wow wow wow. যদিও বা সমুদ্রের মাঝখান বলতে কিচ্ছু হয় না,
না না, এটা মাঝখান নয়, আরো।
ওটাই তো বললাম সমুদ্রের মাঝখান বলতে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ তুলে দিই দাদা একটু পাশ। এইটুকুই পর্যন্তই কি?
বাবা, এইটুকু দূরে এসেছি না।
সঞ্জু তাকাও। সাহস আছে।
ওরে বাপরে, স্পিডে তো হার্টবিট হাতে চলে এসেছে গাইস, মাই গড।